হ্যালো ফ্রেন্ডস, আমি অনিন্দিতা। আজ তোমাদের সাথে শেয়ার করব কাতল মাছের একটি রেসিপি। কাতল মাছ তো আমাদের বাড়িতে সপ্তাহে একদিন আসেই। তোমরা কাসুরি মেথি দিয়ে কাতল মাছের এই রেসিপিটা একবার বানিয়ে খেয়ে দেখবে, একটু অন্যরকম হয় আর খেতেও দারুণ লাগে। আমি মাছগুলি ভালো করে ধুয়ে নিয়ে নিয়েছি। এখন হলুদ নুন মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব। ভালো করে হলুদ নুন মাখিয়ে নিয়েছি। এদিকে তেলটা গরম হয়ে গেছে, মাছগুলি একটা একটা করে দিয়ে দেব। মাছগুলি লাল করে ভেজে তুলে নেব। যতক্ষণে ভাজা হচ্ছে একটা মশলা বানিয়ে নেব। পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা আর দিয়ে দেব 5-7টা গোলমরিচ দিয়ে পেস্ট করে নেব একসাথে। এদিকে মাছগুলিও দেখো ভাজা হয়ে গেছে, ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন মাছগুলি নামিয়ে নেব। তেলে কালিজিরা আর শুকনা লঙ্কা ফোড়ন দিয়ে দেব। এখন পেস্ট করে রেখেছিলাম, সেই পেস্টটা দিয়ে দেব। দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেব হলুদ গুঁড়া আর লাল লঙ্কা গুঁড়া। ভালো করে কষিয়ে নেব। এবার আবার ভাজা হয়ে গেছে মশলাটা খুব ভালোভাবে। এখন জল দিয়ে দেব। এভাবে তোমরা একবার কাতল মাছের ঝোলটা বানিয়ে খেয়ে দেখবে, দারুণ স্বাদের হয়। নুন দিয়ে দিয়েছি। ঝোলটা ফুটে উঠেছে, এখন মাছগুলি দিয়ে দেব। আর দিয়ে দেব কাসুরি মেথি, যেটা আমাদের দিলে মাছের ঝোলের ফ্লেভারটা অন্যরকম আসে। হয়ে গেছে কাসুরি মেথি দিয়ে আমাদের কাতল মাছের ঝোল। খুব সুন্দর একটা ফ্লেভার এসেছে। রেডি হয়ে গেছে। গরম গরম ভাতের সাথে আর কিছু লাগবে না, বাস একবার বানিয়ে তোমরা খেয়ে দেখবে। আমার রেসিপি কীরকম লাগে কমেন্টে জানাবে। Thank you for watching.